হুমায়ূন আহমেদের শ্রেষ্ঠ ছবি আগুনের পরশমণির কাজের মেয়ে বিন্তির কথা নিশ্চয় সবার মনে আছে, যে পাকিস্তানি মিলিটারির কারফিউ ভেঙে মুক্তিযোদ্ধা বদির জন্য ডাক্তারের খোঁজে বেরিয়ে পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। অভিনয় প্রতিভায় অর্জন করে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই বিন্তি হচ্ছেন অভিনেত্রী হোসনে আরা পুতুল। কিন্তু সেই পুতুলের এই ছবিতে অভিনয় করাটাও ছিল নানা প্রতিকূলতার মধ্য দিয়ে। দর্শক, চলুন জেনে আসি সেই পুতুলের জীবনের গল্প। আগুনের পরশমণির শুটিং এর সময় পুতুলের এসএসসি পরীক্ষা থাকায় মনে তেমন কোনো আনন্দ ছিল না, কারণ একটি দৃশ্য শেষ করেই বই নিয়ে বসতে হয়েছে তাকে। শুটিংয়ের ফাঁকে একটু ঘোরাঘুরি করতে দেখলেই আসাদুজ্জামান নূর, বিপাশা হায়াতরা ধমক দিয়ে বই নিয়ে পড়তে বসিয়েছেন। মন খারাপ করে মেকআপ রুমে পরীক্ষার পড়া নিয়ে বসে থাকতেন। হুমায়ূন আহমেদও একাধিকবার বলেছেন, পরীক্ষা জীবনের বিশাল ব্যাপার, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। কিন্তু পুতুলের কাছে মনে হয়েছিল এসএসসির চেয়ে বড় ছিল আগুনের পরশমণি। পুতুলের মনে হয়েছিল পরীক্ষা বারবার আসবে, কিন্তু আগুনের পরশমণি আর আসবে না। এত অনিয়মের পরে অবশ্য পরীক্ষার ফলাফল বের হলে দেখা যায় প্রথম শ্রেণীতে পাশ করেছেন পুতুল। পুতুলের অভিনয় আসার গল্পটাও কম নাটকীয় নয়। পুতুলের বাবা একজন অভিনেতা ছিলেন, কিন্তু পুতুলের বয়স যখন মাত্র ১.৫ বছর তখন তার বাবা মারা যায়। নাট্যকার মতিউর রহমান গাজীপুরী ১৯৯৩ সালে প্রথম বিটিভি সেন্টার দেখতে আসেন। বিটিভিতে ঘোরাঘুরি করতে করতে সহকারী পরিচালক হারুন মেহেদীর সঙ্গে পরিচয়। হারুন সেদিন পুতুলকে জানান, হুমায়ূন আহমেদের লেখা একটি নাটকের জন্য শিশু চরিত্র খুঁজছেন তারা। তিনি প্রযোজক বরকতুল্লাহর কাছে পুতুলকে নিয়ে যান, কিন্তু তার আগে চরিত্রটিতে অন্য একজনকে নিয়ে নেন নির্মাতা। সেদিন একটি ফোন নম্বর দিয়ে নির্মাতার কাছে একটা অনুরোধ করেন পুতুল, যেদিন হুমায়ূন আহমেদ থাকবেন সেদিন প্রিয় লেখককে দূর থেকে এক নজর দেখতে চান তিনি। ঠিক ৮ দিন পরে ফোন আসে, আজ বিটিভিতে হুমায়ূন আহমেদের দেখা পাওয়া যাবে। সঙ্গে সঙ্গে ঢাকায় চলে আসেন পুতুল। হুমায়ূন আহমেদকে দেখে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল পুতুলের। পরে মহড়া কক্ষে যাওয়ার সুযোগ হয় পুতুলের। তাকে পাণ্ডুলিপি দিয়ে বুঝিয়ে দেওয়া হয় চিত্রনাট্য পড়তে পড়তে ঝুমা চরিত্রের জায়গায় আসলে তাকে সংলাপগুলো বলতে হবে। অনুশীলনে সেই ডায়লগ বলতেই হুমায়ূন আহমেদ বললেন, তুমি পাস। পাশের অর্থ তখনও বুঝতে পারেননি পুতুল। পরে সুবর্ণা মুস্তফা তাকে বলেন, তুমিও এই নাটকে কাজ করছো। তো এভাবেই বিখ্যাত ধারাবাহিক নাটক কোথাও কেউ নেই নাটকের সুযোগ পেয়ে যায় পুতুল। এ নাটকে তিন কন্যার একজন হয়ে অভিনয় করেছিলেন। যদিও হুমায়ূন আহমেদও তার কথা ভুলে যাবে। গাজীপুরে তার সঙ্গে আবার দেখা। কবি নামে একটি ডকুমেন্টারি নাটকের শুটিং দেখতে এসেছেন পুতুল। প্রথমে তাকে চিনতেই পারেননি হুমায়ূন। শাড়ি পরে ঠোঁটে লিপস্টিক দিয়ে রাজকন্যা সেজে এসেছে, মাথার চুল হাঁটু ছুঁয়েছে। হুমায়ূন আহমেদ তাকে বলেন, আমি আগুনের পরশমণি নামে একটি ছবি করছি, তারপর আগুনের পরশমণিতে অভিনয়। পুতুলকে উৎসর্গ করে হুমায়ূন আহমেদ লিখেছিলেন ছবি বানানোর গল্প। পুতুল এরপর থেকে গাছ ও মানুষ, নক্ষত্রের রাত, সবুজ সাথে, শ্যামল ছায়াতে অভিনয় করা সহ হুমায়ূন আহমেদের বেশিরভাগ কাজেই দেখা যেত। এর বাইরে সালাউদ্দিন লাভলুর ভবের হাটে খুশবু চরিত্রে অভিনয় করে আলোচিত হন। আলতা সুন্দরী নাটকেও অভিনয় করেন। কিন্তু এর বাইরে পুতুলকে কেউ তেমন ব্যবহার করেনি, যার জন্য আছে অনেক অভিমান। বিয়ের পর তার এক ছেলে এক মেয়ে। সবাইকে নিয়ে তিনি গাজীপুরের জয়দেবপুরে থাকেন। আশা করছি পুতুলকে আমরা আবার অভিনয় দেখতে পাবো।